ছাদ বাগানের কার্নিশের টবের সুন্দর দেখতে, আল্লাহর অপরূপ সৃষ্টি, কত সুন্দর দেখতে যে জবা ফুল হয়, একটা হলুদ জবা কত সুন্দর দেখাচ্ছে, যা আপনার মনের তৃপ্তি দেবে ইনশাল্লাহ। এভাবে আপনি আপনার ছাদ বাগানটাকে সুন্দরভাবে ফলে ফুলে সুশোভিত করে তুলতে পারেন। হলুদ জবার পাশেই দেখা যাচ্ছে মিলি ফুল, মিলি ফুল ছাদের কার্নিশেরই টবে। তার পাশে এই যে এটা একটা গাছ, এটা হচ্ছে আর একটা ফুল গাছ, এর পাশে আরও একটা ফুল গাছ, এদিকে কার্নিশে আরও ফুল গাছ, এদিকে সফেদা গাছ, সফেদা গাছের সফেদা হয়ে আছে। তার পাশে জাম গাছ, হ্যাঁ জাম গাছের মুকুল এসছে, হ্যাঁ জাম হবে কদিন পরে। এ পাশে দেখা যাচ্ছে হ্যাঁ মুসাম্বি লেবু গাছ, হ্যাঁ মুসাম্বি লেবু ফুলও এসছে, এই যে মুসাম্বি লেবুর ফুল, হ্যাঁ ফুল এসছে, আবার কোনো কোনো ডালে ফলও এসছে। একই সাথে ফুলে ফলে ছাদ বাগান আর সুশোভিত মুসম্বি। এর পাশেই দেখা যাচ্ছে একটা আমড়া গাছ, আমড়া গাছে আমড়া আছে, হ্যাঁ এই যে পেপারের মধ্যে আমড়া রাখা আছে, পাখিতে আমরা খেয়ে নিচ্ছে, বাদুড়ি আমরা খেয়ে নিচ্ছে, তার জন্য পেপারে ভরে আছে। ঠিক আমড়া গাছের গোড়ায় দেখুন কত সুন্দরভাবে শাকের চাষ করা হয়েছে। তার পাশে এই যে তিনটে সোলার ক্যারেটে মাটি প্রস্তুত করা হয়েছে, এখানে ইনশাল্লাহ শাক চাষ করা হবে। এপাশে ছাদের কার্নিশে আরেকটা মিলি, হ্যাঁ এদিকে করবি ছাদের ঠিক কার্নিশে, এই একটা ছাদের কার্নিশে মিলি, হ্যাঁ কত সুন্দর দেখাচ্ছে এই যে আমার ছাদ বাগান, হ্যাঁ কত সুন্দর ছাদ বাগান। এদিকে এই যে পেয়ারা গাছ, এদিকে আরেকটা কার্নিশে ছাদের ঠিক কার্নিশ বরাবর দেখা যাচ্ছে মিলি, হ্যাঁ মিলি অ্যাডেনিয়াম, এই যে অ্যাডেনিয়াম দেওয়া আছে, এর আরেকটা মিলি, এদিকে সফেদা, হ্যাঁ অ্যাডেনিয়াম মিলি, এটা একটা জবা, চাইনিজ জবা, হ্যাঁ এই যে জবা ফুল চাইনিজ ফুটে আছে। এদিকে অ্যাডেনিয়াম, এদিকে কম বাতাবি লেবু, বাতাবি লেবুতে ফুল এসছে, হ্যাঁ ওই যে ফুল, ইনশাল্লাহ বাতাবি লেবু হবে। এদিকে দেখেন অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম ফুল আসছে, এদিকে জবা, হুম এদিকে একটা চাইনিজ কমলা, হ্যাঁ ছাদের সৌন্দর্য বৃদ্ধিতে সত্যি কমলা লেবুর এই অপরূপ দৃশ্য ছাদের কার্নিশ, হ্যাঁ এদিকে সফেদা গাছ, এদিকে পেয়ারা গাছ নতুন লাগানো হয়েছে, পেয়ারা গাছের সাথে সাথে পেয়ারা গাছের গোড়ায় শাক, পালং শাক, সাদা শাক ভরে গিয়েছে, বাতাবি লেবুর গোড়ায়ও শাক ভরে গিয়েছে। এই যে এই যে ফুল এসছে, এটা জামরুল গাছ, হ্যাঁ জামরুল গাছের সত্যিই অপরূপ দৃশ্য, সুন্দর দৃশ্য জামরুল গাছ।
এই যে লাল পেয়ারা, লাল পেয়ারা, এদিকে চেরি, হুম, টবে ছাদের চেরি গাছ, পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হয়ে আছে। এদিকে হ্যাঁ মিট মশলা গাছ ছাদে, এদিকে শাক এবং পালং শাক, সাদা শাক, কুল গাছের ডাল কেটে নেওয়া হয়েছে, কুল হয়ে গিয়েছে। এদিকে ছাদ বাগানে কদবেল গাছ, কদবেল গাছের গোড়ায় হ্যাঁ এই তো কদবেল হয়ে আছে, গোড়ায় শাক সবজিতে ভরে গেছে। এদিকে পায়েস পাতা গাছ, ছাদের আর এক সৌন্দর্য। এদিকে মুসাম্বি লেবু গাছ, হ্যাঁ অসময়ে এখন মুসাম্বি লেবু। আজকের দোসরা মাঘ, মাঘ মাসে মুসাম্বি লেবু হয়ে আছে। এই যে হ্যাঁ এই যে শাক হয়ে আছে, শীতের সবজি প্রত্যেকটা টবের গোড়ায় প্রায় আছে মুসাম্বি। এই যে গোলাপ কুড়ি এসেছে, ইনশাল্লাহ গোলাপ ফুল ফুটবে। এই যে গোলাপের কুড়ি, এদিকে হ্যাঁ কলমি শাক, এদিকে হ্যাঁ একটা আরবিয়ান ডুমুর, ছাদের সৌন্দর্য বৃদ্ধিতে এটা একটা ফুল গাছ, কি ফুল এটা, পাথরকুচি। হুম, এই যে টবে বাংলাদেশের ধনে পাতা গাছ, হ্যাঁ টবে রয়েছে ধনে পাতা, সেই সাথে সাথে কলমি। এই একটা বাতাবি লেবু গাছ, সুন্দর চেহারা, আল্লাহর অপরূপ চেহারা দিয়েছে। বাতাবি লেবু গাছের গোড়ায় আবার শাক চাষ করা হয়েছে। এই যে এদিকে মুসম্বি, আর একটা মুসম্বি। এই যে ছাদের কার্নিশে অ্যালোভেরা, অ্যালোভেরা দেখা যাচ্ছে। হ্যাঁ এই একটা মিলি কার্নিশের, এই যে ক্ষুদ্র মিলি কার্নিশ। হ্যাঁ এটা আপেল গাছ, আপেল গাছটা আপেল এখনও হয়নি, ইনশাল্লাহ হয়তো হবে আপেল। এই যে আমার ছাদ বাগান ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। আমার ছাদের এই সিঁড়ি, চাল, মাটি প্রস্তুত করার জায়গা, মাটি রাখার জায়গা, ছাদ বাগানের অন্যান্য সরঞ্জাম রাখার জায়গা। এই যে অ্যাসবেস্টাসের চালের নিচে এই হচ্ছে ছাদ বাগানের হুম দক্ষিণ দিক। ছাদ সব টবে সব সাজানো আছে, বিভিন্ন ধরনের ছাদ বাগানের শাক সবজি, ফল সব গাছ। হ্যাঁ এটা হচ্ছে আতা গাছ, আতা গাছের গোড়ায় শাকের চাষ করা হয়েছে, পালং শাক, লাল শাক, আতাও হবে শাকও হবে। এই যে আতা গাছ, আতা গাছের পাশে ছোটো ছোটো টবে শাক দেওয়া হয়েছে। হ্যাঁ এই যে সুন্দর সব শাক হয়েছে। এটা হচ্ছে ক্যালকাটা পাতি লাগানো হয়েছে, পাতি লেবু হয়ে আছে, ক্যালকাটা পাতির গোড়ায়ও শাক। এই যে ছোট ছোট টবে সে পাত্রে অপরিত বালতি, ভাঙা বালতিতে সব পালং শাক লাগানো হয়েছে। সুন্দর দৃশ্য, মন জোড়ানো দৃশ্য, সকালবেলা আপনার মন ভরিয়ে দেবে ইনশাআল্লাহ।